যে দেশের প্রকৌশলীরা একটা সড়ক ব্যবস্থাপনায় ট্রাফিক সিস্টেম বা ট্রাফিক সিগন্যাল সিস্টেমটা চালু করতে পারে না, সেটা মেনটেন করতে পারে না, সেই দেশে কি করে ইভিএম পদ্ধতি চালু হয়?
ইভিএম পদ্ধতি চালু হয়।
আপনি সড়ক পথে লক্ষ্য করবেন আমাদের ঢাকা শহরে কোনো কিন্তু ইলেকট্রনিক ট্রাফিক সিগন্যালের সিস্টেমটা নাই।
আমরা কিন্তু না, এটা সিগন্যালটা যখন এরশাদ সাহেবের সময় চালু হয়েছিল একবার, কিন্তু বেশি দিন টেকেনি, তা আবার বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, এটা দেখেন আমাদের ক্যান্টনমেন্টে ওখানে কিন্তু ইলেকট্রনিক সিগন্যালিং ব্যবস্থা আছে, সেটা তো কখনো নষ্ট হয় না, এখানে কেন নষ্ট হয়?
সিগন্যালগুলো আছে, তার মানে এখানে দুর্নীতি।
হ্যাঁ, ইয়েস, এখানে আমার মনে হয় ইচ্ছাকৃতভাবে এটা করা হয়, কারণ একই একই দেশে ঢাকার মধ্যেই ঢাকা ক্যান্টনমেন্টের চমৎকার সিগন্যালিং ব্যবস্থা আছে, কিন্তু আমাদের এই সংসদ ভবনের পাশেই নাই।
হুম হুম আমাদের এসব।